ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত আউটার স্টেডিয়ামে অনুষ্ঠিত আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে যে বিশাল জনসমুদ্রে তরঙ্গের পর জনতার তরঙ্গ আছাড় খেয়ে মরছে, এ বিশাল জনতার উদ্দেশ্যে আল্লাহ পরওয়ারদিগার আখেরি কালাম থেকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 33তম আওলাদ, আওলাদ রাসূল আল্লামা সৈয়দ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানীকে।
আমি চাই, আপনি চান। কেউ তাফসীরের পক্ষে ছিলেন, কেউ তাফসীর মাহফিল বন্ধ করার চিন্তায় ছিল, কিন্তু আল্লাহ পাকের কালামের ইজ্জত আল্লাহ পাক রেখেছেন। তাদের চেহারার মধ্যে আল্লাহ পাক কলঙ্ক লেপন করেছেন। এই কালামের আওয়াজ বন্ধ করার ক্ষমতা পৃথিবীতে কেউ নাই। আবু জাহাল আল্লাহর কালামের আওয়াজ বন্ধ করতে চেয়েছিল, কিন্তু তার পরিণতি কি হলো? তার শেষ পরিণতি এমন হলো, জাহান্নামে সে পৌঁছে গেল, কিন্তু তার জানাজা নসিব হয় নাই। কিন্তু আমরা আজ তাফসীরুল কোরআন থেকে, তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমরা জানিয়ে দিচ্ছি, যারা কোরআনের আওয়াজ বন্ধ করার চিন্তা ভাবনা করছো, তোমাদেরও জীবনে জানাজা নসিব হবে না। এজন্য এই কালাম বন্ধ করার অধিকার কেউকে দেওয়া হয় নাই। এই কালামের মালিক হলো রব্বুল আলামিন। সবাই উচ্চ আওয়াজ বলতে হবে, কালামের মালিক কে? এতগুলো মুসলমানের আওয়াজ এতটা সুন্দর হলো না। আল্লাহ পাকের কালাম, এই কালামের মধ্যে অন্য কোন অংশীদারিত্ব আছে? একমাত্র এই কালামের মালিক। আরো চিৎকার দিয়ে বলে, এই কালামের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহর কালামের ইজ্জত নিজ কুদরতি হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখায় দিয়েছেন। এটাকে আপনারা বিশ্বাস করেন? গত জুমাতে আন্দরকিল্লায় যে কেয়ামত হয়ে গিয়েছিল, আমার প্রশ্ন, যখন এই তাফসীর মাহফিলের ইজাজত দেওয়াই হলো শেষ পর্যন্ত, কিন্তু নিরপরাধ মুসল্লিদের উপর কেন গুলি করা হলো?
কেন মসজিদের পবিত্রতা নষ্ট করা হলো এবং যেখানে আল্লাহর সিজদা করা হয় বুট জুতা পরিধান করে পুলিশ বাহিনী আমার সামনে আমার মুসল্লিদের উপর হত্যা তারা। আজকে আর এমন কথা বলতে হবে, চিৎকার দিলে কথা বলা যাবে না। আজকে আমি ভারাক্রান্ত দিল নিয়ে এখানে এসেছি। আমি প্রশ্ন করতে চাই, এটা কি হিন্দুস্তান না মুসলমানের দেশ? তাহলে এই চট্টগ্রামের নাম হলো ইসলামাবাদ। হিন্দুস্তানে যদি কোরআনের আওয়াজ চলে, লন্ডনে যদি কোরআনের আওয়াজ চলে, বাংলাদেশে এমন কোন মরদের বাচ্চা জন্মগ্রহণ করে নাই আল্লাহর কোরআনের আওয়াজ বন্ধ করতে পারে। এই কোরআনের আওয়াজ জমিনে টিকায় রাখার জন্য প্রয়োজন যদি হয় লক্ষ লক্ষ মুসলমানের লাশ জমিনে পড়বে, কিন্তু আল্লাহর কোরআনকে ভুলুণ্ঠিত হতে দেওয়া হবে না। তাহলে আজ ক্ষমতায় আসার আগে তসবিহ হাতে ছিল, এক তসবিহ দিয়ে 12 কোটি মুসলমানকে ধোকা দেওয়া হয়েছে। এই তসবির পিছনে কি ধোকা ছিল আজ 12 কোটি মুসলমানের সামনে প্রকাশ হয়ে গিয়েছে। আমি রাজনৈতিক আলোচনা করতে আসি নাই, এবং অনেকে টেলিফোন করে জিজ্ঞাসা করেছিল খতিব সাহেব তফসির মাহফিলে যাবেন কিনা। আমি কোন রাজনৈতিক দলের লেজুর নই এবং কোন রাজনৈতিক দলের লেজুর নই। আমি এক দল করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি চট্টগ্রামে স্বেচ্ছায় এখানে খতিবি করার জন্য আসেনি, আপনারা দাওয়াত দিয়ে আমাকে এনে এখানে আমার সেই দায়িত্বভার গ্রহণ করেছেন, ঠিক কিনা বলেন? কেউর চোখের রক্তিম চোখে আমি ভয় করি না। প্রয়োজন যদি হয় আবার যদি কোনদিন আমার এই মসজিদের উপর, শাহী মসজিদের উপর কোন বেয়াদবি হয়, গোটা চট্টগ্রাম আগুন জ্বলবে, যে আগুন নিভানো যাবে না।
আমি জিজ্ঞাসা করতে চাই, আমি মাত্র আমাকে 20 মিনিট টাইম দেওয়া হয়েছে, এই 20 মিনিটের মধ্যে কোনো ওয়াজও করা যাবে না, এই জন্য আনুষঙ্গিক কথা বলে আমি সময় কাটাচ্ছি। তাহলে আমি জিজ্ঞাসা করতে চাই, খতিব অর্থ কি চাপলুস? খতিব অর্থ কি চাপলুস? পাওচাটা গোলাম নয়। যদি চিন্তা করেন পাওচাটা গোলাম, তাহলে ভুল করবেন। ফখর করছি না, যে শরীরে রসুলের খুন যদি থাকে, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের সামনে যেমন মাথা নত করে নাই, বাতিলের সামনে মাথা নত হবে না।
এখন তাফসীরের পূর্বে বিশাল জনসমুদ্রের পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ করছি চট্টগ্রামের ইসলামী বিপ্লবের মশালবাহী, ইসলামী আন্দোলনের বর্ণাঢ্য বিপ্লবী চেতনার উৎস, চট্টগ্রামের সর্বদলীয় সংগ্রাম পরিষদের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব অধ্যক্ষ মাওলানা তাহের ভাইকে।
এবারে মাহফিলকে কেন্দ্র করে ইসলাম বিরোধী শক্তি যে ষড়যন্ত্রের জাল বুনেছিল, মাহফিলকে বানচাল করার জন্য যে অপচেষ্টা চালিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত ষড়যন্ত্র ছিন্ন বিচ্ছিন্ন করে ঐতিহাসিক আউটডোর স্টেডিয়ামে এই মাহফিল করার সুযোগ দিয়েছেন। এই জন্য জানাই রাব্বুল আলামিনের হাজার শুকরিয়া। এর সাথে সাথে বীর চট্টলার তৌহিদি জনতা বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে, বুকের তাজা রক্ত আমরা ঢেলে দিতে পারি, জান দিতে পারি, কোরআনের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না। এই জন্য তাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। বিশেষ করে গত জুমার দিন শাহী জামে মসজিদে কি লঙ্কাকাণ্ড ঘটেছিল, মোহতারাম খতিব সাহেবের কাছে আপনারা শুনেছেন। এই চট্টলার মাটিতে শাহী জামে মসজিদের পবিত্র ফ্লোর আমার ভাইদের রক্তে রঞ্জিত হয়েছে এবং সেই রক্তের বিনিময়ে এই মাহফিল কামিয়াব হয়েছে বলে আমি বিশ্বাস করি। কোন ব্যক্তি, দল আর সংগঠন নয়, চট্টলার তৌহিদি জনতার ত্যাগের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে সফল করেছেন। এই জন্য তাদেরকে মোবারকবাদ জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা দিন, তার দরবারে দোয়া করছি। ইতিহাসে পড়েছি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য মেয়ে আসমা বিনতে আবু বকর, আমি প্রশাসন আর ইসলাম বিরোধী শক্তিকে কান পেতে শোনার আহ্বান জানাবো। কানে যদি সীসা ঢেলে দেন তাহলে শুনবেন না। শুনুন, যেই জমানায় এইরকম মা তৈরি হয় সেই জমানার মুজাহিদদেরকে ঠেকাইতে পারবেন না। ইতিহাসে পড়েছি আসমা বিনতে আবি বকর নিজের সন্তান আব্দুল্লাহ ইবনে জুবাইরের লাশ লাইট পোস্টের সাথে দেখে বলেছিলেন, সাবাস সন্তান, সাবাস আমার ছেলে, শহীদ হয়েছ, তাগুতের কাছে আত্মসমর্পণ করনি। সেই ইতিহাস আপনাদের জানা আছে। শাহী জামে মসজিদে একজন কিশোর পুরো শরীর রাবার বুলেটের যাত্রা হয়ে গেছে, তার শরীর থেকে 1.5 থেকে 2 কেজির মতো রক্ত প্রবাহিত হয়েছে, কাপড় চোপড় রক্ত রঞ্জিত হয়েছে। আমার কয়েক বন্ধু টেলিফোনে ওই ছেলের মাকে সান্ত্বনা দেয়, ছেলের এই হয়েছে, আমরা দোয়া করি ধৈর্য ধারণ করেন। ছেলের মা উত্তর দেয়, আমার ভাই কি আপনি আমাকে সান্ত্বনা দিচ্ছেন, আমি তো আমার ছেলেকে শহীদ হওয়ার জন্য হক করে দিয়েছি। যেই জমানায় আব্দুল্লাহ ইবনে জুবাইরের মায়ের মতো মা তৈরি হয়, সেই জমানায় কোরআনের অগ্রগতিকে ইনশাআল্লাহ কেউ ঠেকিয়ে রাখতে পারবে না।